জলসা শুনতে গিয়ে পথ দুর্ঘটনায় নিহত এক যুবক, নাম রাজিবুল শেখ, বাড়ি বরফখানা হুমায়ুন মঞ্জিলে। বাইকে করে যাওয়ার সময় পেছন থেকে লরির ধাক্কায় রাস্তায় রাখা বালি পাথরে লেগে দুর্ঘটনা ঘটে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে নিহত বলে জানায়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জলসা শুনতে গিয়ে পথ দুর্ঘটনায় নিহত এক যুবক, নাম রাজিবুল শেখ, বাড়ি বরফখানা হুমায়ুন মঞ্জিল। বাইকে করে যাওয়ার সময় পেছন দিক থেকে লরির ধাক্কায় রাস্তায় রাখা বালি পাথরে লেগে দুর্ঘটনা ঘটে। বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে নিহত বলে জানান। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। অন্য আরেকজন আহতকে কলকাতাতে পাঠানো হয়, তার নাম রাকিবুল শেখ।
ওই রাস্তা দিয়ে আসছিলো আর একটা গাড়ি দেবে দিয়ে অ্যাক্সিডেন্ট করে বেরিয়ে চলে গেছে, দেখেনি গাড়িটা। হ্যাঁ, বালিপাথরের ডিপো আছে ওখানে, আসবে টিকটিপাড়ার সামনে, টিকটিপাড়া নাই ঢুকতে দিয়ে পড়ে যেয়ে ওখান থেকে হসপিটাল আসছে, মেডিকেল কলেজ, মেডিকেল কলেজেই মারা যায়। আর একজন কলকাতা ট্রান্সফার হয়েছে। ওরা বাইকে আসছিলো, জালসা শুনতে আসছিলো, হ্যাঁ, বাগচিপাড়া। এখন দেখি আইনের মাধ্যমে যা হয় সেটাই করবো।
জেড একাডেমি গত তিন বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। ঊনপঞ্চাশ জনের মধ্যে তেইশ জন শিক্ষার্থী নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D D P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.